নমস্কার বন্ধুরা, ফুটন্ত জলের মধ্যে গ্রেট করা কাঁচা আলু আর সুজি দিয়ে মজাদার একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সন্ধেবেলায় চায়ের সাথে খাওয়ার জন্য অথবা চা বানাতে বানাতে এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু খেতে দারুণ লাগবে চায়ের সাথে। হাতে কম সময় থাকলেও এই রেসিপিটি আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি কিছুটা গরম জল বসিয়েছি কড়াইতে, আর জলটা যখন ফুটতে শুরু করবে তখন আমি ওই জলের মধ্যে গ্রেট করা কাঁচা আলু দিয়ে দেব। এখানে একটা বড় সাইজের কাঁচা আলু আমি গ্রেট করে নিয়েছি, আর তারপর কিন্তু খুব ভালো করে ধুয়েও নিয়েছি। তারপরে ওই গ্রেট করা আলু ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু যখন জলের মধ্যে দেব তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রাখব। সবটুকু আলু দেওয়ার পরে এখন আমি এই আলুর মধ্যে দেব কুচনো পেঁয়াজ। তারপরে আমি দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, আর এবারে আমি দেব স্বাদ মতো নুন। আর এখন সব কিছুকে একসাথে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে আমি আলু খুব ভালো করে সিদ্ধ করে নেব। এইবারে ফুটে গেছে, আর আমি এখন দেখে নেব আলু কতটা সিদ্ধ হলো। তবে বন্ধুরা দেখতে পাচ্ছি আলু কিন্তু একটু কাঁচা কাঁচা রয়েছে, পুরো সিদ্ধ হয়নি। তাই আমি আরও একটু ফুটিয়ে নেব যাতে আলু পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখন আমি আবারও দেখে নিচ্ছি আলু সিদ্ধ হয়েছে কিনা। এখন আমি দেখতে পাচ্ছি আলু কিন্তু পুরো গলে গেছে। আর আলু যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একদম গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। সুজি দেওয়ার সময় এক হাত দিয়ে সুজি দেবো আর এক হাত দিয়ে অনবরত এরকম নেড়ে যেতে হবে, না হলে সুজি নাড়ার সময় দলা দলা পাকিয়ে যাবে। তার জন্য অনবরত সুজি খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিতে হবে, তাহলে সুজি কোনো রকমভাবে দলা পাকাবে না। আর তারপরে খুব ভালো করে সুজি আর আলু একসাথে মিশিয়ে নিতে হবে। এটা এরকম নাড়াচাড়া করতে করতে কিন্তু পুরো শুকিয়ে আসবে। আর একটা শুকনো ডো তৈরি করে নিতে হবে। খুব ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে সুজিটা যাতে কোনো রকম দলা পাকিয়ে না যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে, না হলে সুজি নিচ থেকে পুড়ে যাবে। এছাড়া বন্ধুরা আরও একটি কথা শেয়ার করছি, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই Tiyasha food house পেজটিকে ফলো করে দেবেন। আর এখন কিন্তু অনেকটা সুজি থেকে জলটা টেনে গেছে, সুজিও অনেকটা শুকিয়ে আসছে। আরও আমি শক্ত করে নেব। আর এবারে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে।
আর ঠিক এরকমভাবে শুকনো করে নিতে হবে সুজি আর আলুর ডো। এই ডোটা যখন পুরোপুরি শক্ত হয়ে আসবে তখন আমি এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দেব ময়দা। তার জন্য আমি তিন চামচ ময়দা অ্যাড করলাম। তারপরে ময়দা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এছাড়া বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি অনুরোধ, আপনারা বাড়িতে অবশ্যই একদিন এই রেসিপিটি বানাবেন। এদিকে ময়দাও খুব ভালো করে ডোয়ের সাথে মিশিয়ে নিয়েছি আর এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি, তারপরে ঠান্ডা করে নেব। আর এবারে এই ডোটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাত দিয়ে একটু মেখে নেব। অল্প করেই মাখিয়ে নেব, বেশি মাখানোর কোনো প্রয়োজন নেই। মাখানো হয়ে গেছে। এরপরে আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমি ঠিক এরকম সাইজের লেচি কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোট করেও নিতে পারেন। তারপরে একটু আমি হাতে গোল করে নেব। তারপরে দু হাতের তালুতে এরকম লম্বালম্বি শেপ দিয়ে নেব। আমি ঠিক ফিঙ্গার আকারের শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটাকে গোলও করতে পারেন, এছাড়া চৌকো আকারও দিতে পারেন। এইভাবে আমি অল্প অল্প করে ডো নেব আর এরকম ফিঙ্গার আকারের সাইজ করে নেব। আপনারা কিন্তু এইগুলো আরও একটু ছোট করেও বানিয়ে নিতে পারেন। দুটো বানিয়ে নিয়েছি, তারপরে আমি সবটুকু ডো দিয়ে বানিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এর একটা নামও দিয়েছি, সেটা হচ্ছে crispy finger. এবারে আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে আর তেলও দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এক এক করে ক্রিস্পি ফিঙ্গারগুলো দিয়ে দেব। অবশ্যই এগুলো ভাজার পরে ক্রিস্পি হবে। এবারে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ভেজে নিলে ভাজাও খুব ভালো হবে, মুচমুচেও হবে আর তেলটাও কম টানবে। আর যদি লোতে করে ভেজে নিই তাহলে তেলের পরিমাণটা বেশি টানবে। এছাড়া গ্যাসের ফ্লেমটাকে যদি হাই করে আমি ভাজি তাহলে তেলের পরিমাণটা বেশি টানবে আর এগুলো পুড়েও যাবে। এক পিঠ যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমি আর এক পিঠ উল্টে দেব। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে এই ক্রিস্পি ফিঙ্গারগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
আর এবারে একদম রেডি হয়ে গেছে এই ক্রিস্পি ফিঙ্গার, পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর এখন আমি তেলটা ভালো করে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এরপর যে কটা ভাজতে বাকি আছে সেইগুলো আমি ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। আর একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঠিক একই রকমভাবেই এইগুলো লাল লাল করে আমি ভেজে নেব। তারপরে তেলের মধ্যে দিয়েই এক দু মিনিট পরেই আমি এইগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর তারপরেই তৈরি হয়ে যাবে ক্রিস্পি ফিঙ্গার। একদম রেডি, গরম গরম পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে, খুবই মুচমুচে হয়েছে। এখন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকেও কোনো রকম কাঁচা নেই। দারুণ কিন্তু বন্ধুরা এই রেসিপিটা। আর বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আশা করছি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।